শরীরে পা लागले হাত দিয়ে সালাম করা কিংবা চুমু খাওয়ার বিধান কি আমাদের সমাজে এই কালচারটা ব্যাপকভাবে প্রচলিত আছে ধরুন আপনি বসে আছেন আমি যাচ্ছি আপনাকে ডিঙ্গি তো যাওয়ার সময় আপনার গায়ের সাথে আমার পাউডার লেগে গেল তখন আমরা কি করি হাত দিয়ে টাচ করি বলি সরি ঠিক না বেঠিক বর্ষা সময় হাত দিয়ে অনেকে মুখে চুমু খায় এই কাজটা জায়েজ আছে কিনা এটার উত্তর হলো প্রথমত আমাদের সবাইকে জানতে হবে যে কোনো মানুষকে অপমান করা যায় না না জায়েজ কোনো মানুষকে অসম্মান করা ইসলামে যায় তোমাদের প্রত্যেকের মানে সম্মানিত করা হয়েছে এটাকে কেউ নষ্ট করার অধিকার এখন পৃথিবীতে কারোর প্রতি সম্মান প্রদর্শন বা অসম্মান প্রদর্শনের জন্য যে আপনার মানুষের কালচার মানুষের যে অভ্যাস মানুষের যে আপনার কি বলে আদত এবং রীতিনীতি এটা এক একটাতে এক এক রকম যেমন ধরুন অ্যারাবিয়ানদের মধ্যে এখনো আপনি সৌদি আরবে যান মিশরে যান কাতারে যান অ্যারাবিয়ানদের মধ্যে একটা কালচার আছে যে কেউ হয়তো ঘুমায় আছে মনে করে শুয়ে আছে তাকে ডাকবে বা বসে আছে তাকে ডাকবে তো আমরা যেরকম হাত দিয়ে ডাকি ভাই তারা কিন্তু অনেকে পাও দিয়ে ডাকে এটাকে তারা দোষে কিছু মনে করে না এটা তাদের কালচার যে তাদের এখানে পাও লাগলে তারা এটাকে অপমান মনে কিন্তু আমাদের সমাজ যদি আপনি কাউকে যদি আমার গায়ে যদি পাও দিয়ে একটা উষ্ঠা বলে বলেন ভাই এদিক তাকান মায়ের একটাও নিচে পড়বে যে বেটা বেয়ার দপ পাও দিয়ে মানুষকে ডাকে এটাকে আমাদের সমাজে মানুষকে অসম্মান করা মনে করা হয় ঠিক না ঠিক এটা অনেকটা গালির মতো গালি কিছু গালি আছে এই গালিগুলা কোন কোন এলাকার মানুষের কাছে গালি না এটা ভুলি আবার ওই একই কথা কোন কোন এলাকায় কি গালি যেমন ব্যাংককে এয়ারপোর্টে বারবার করে ঘোষক ঘোষণা দিচ্ছে ভদ্র মহিলা তো ঘোষণার মধ্যে একটা কথা আসছে বারবার আমি একা একা বসে মিটমিট করে হাসছিলাম হায়রে এটা আমাদের দেশে যদি বলে তাহলে একটা অনিশ্চিত বলবেন অত এটা নিশ্চয়ই ভালো অর্থে ভদ্র মহিলা বলছে তাদের ভাষা এটা ভালো তো কারোর গালি কারোর বলি আছে না নাই এখন যেখানে গালি হিসাবে যে অনেক এক্সাম্পল আছে আমি উপমাগুলো দিব না এই খারাপ শব্দগুলো আমি উচ্চারণ করতে চাই না আপনারা জানেন আমাদের দেশে অনেক জায়গায় অনেক শব্দ আছে শব্দটা সবাই খুব বলেন অহরহ বলেন মূল্যবান সম্পদ এটার নাম কিন্তু একই শব্দ অন্য এলাকা বললে মায়ের একটা নিচে পড়বে না আছে না নাই শব্দের কথা আমি আর বললাম না তো এখন যেখানে যেটা গালি ওখানে যদি আপনি ওইটা উচ্চারণ করেন তাহলে সেক্ষেত্রে আপনি যতই বলেন না আমার উদ্দেশ্যটা ছিল না আপনার মায়ের একটা নিচে পড়বে না কারণ ওখানে ওইটা গালি হিসেবেই ব্যবহৃত হয় ঠিক একইভাবে আমাদের সমাজে পাও লাগলে এটাকে যদি মানুষ অপমান মনে করে এই জন্য কারোর গায়ে ইচ্ছাকৃত পাও দিয়া উষ্ঠা দেওয়া লাথি দেওয়া বা আপনার পাও দিয়ে আঘাত করা এটা উচিত না কিন্তু যদি অনিচ্ছাকৃতভাবে লেগে যায় তাহলে ভদ্রলোক মনে করতে পারে লোকটা আমাকে অপমান করলো সেজন্য তার গায়ে হাত দিয়ে ইঙ্গিতে বোঝানো হয় যে আসলে এটা ভুলে হয়েছে এই যে হাত দিয়ে টাচ করা হয় বা বলা হয় সরি বা যেটাই করা হয় এটার দ্বারা মূল উদ্দেশ্য কি যে ভাই এই টাচটা অনিচ্ছা ভাবে রয়েছে আমি আপনাকে ইচ্ছাকৃত অপমান করতে চাই নাই এটা না বোঝানো হয় তো এই উদ্দেশ্যে যদি হয় তাহলে আছে এটা কি আছে জায়েজ